যে গরুগুলো রয়েছে এই যে আপনার সামনে, এই গরুগুলোর মূল্য দিচ্ছেন কত টাকা?
মূল্য ওইখানে আমি যশোরে দিয়েছি আর কি, ওই রাজশাহী সিটির হাট, বুঝিনি?
জি জি,
এটার মূল্য দিয়েছি ওইখানে 25,000, খরচ 1,25,000।
1,25,000। জি
তারপরে খরচা আছে আপনার 4,000 টাকা, 1,29,000 পড়ছে।
জি জি জি, 29 পড়েছে।
35 মূলা এরকম, 34 35 মূলায়।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট কত? 40 হলে বিক্রি দিব, 38 40।
40, 38, 40 হলে বিক্রি করবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছি কুমিল্লার রসুলপুর বাজারে। এই বাজারে বিশেষ করে গাই গরু, যে সকল গরুগুলা বাচ্চা হচ্ছে না ওই গরুগুলা কিন্তু এই বাজারে বিক্রি হয়। দূর দূরান্ত থেকে অনেক পাইকার, অনেক ক্রেতারা এই বাজার থেকে গরু সংগ্রহ করে নিয়ে যায়। আর এই বাজারটি প্রতি বুধবারে মিলিত হয়। চলুন আজ আমরা কিছু গরুর দাম জেনে নেই এই বাজার থেকে।
তারপরে যে গরুটা রয়েছে এটা কি গরু?
এটা শাহিওয়াল গরু, এটা মনে করেন আর হ্যাঁ শাহিওয়াল মনে করেন না, এটা মনে করেন আর 5-6 দিন আগে হলে ঠিক আছিল, এখন তো মোটা গরু চলবে।
এটাও শাহিওয়াল,
আর কোরবানির আছে মাত্র 20 দিন, 20 দিন এগুলো চলবো না।
20 দিন। জি,
তারপরেও মনে করেন প্রাইস এটা একটু কমে আছে, এটার তো এটা একটু উঁচা, এটা আবার গোছে বেশি, এটার চেয়ে 1 মণ বেশি আছে, এটার দাম কম আছে।
এটা জি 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 জি। আর এটা মূল্য দিয়েছেন কত টাকা?
এটার মূল্য এখানে দিয়েছে 1,05,000।
1,05,000 টাকা।
4,000 টাকা খরচ, 1,09,000 টাকা পড়ছে।
ওকে ওকে। পরবর্তীতে যে গরুটা রয়েছে সেটা কি গরু?
ওইটা আপনার পিজিএম ক্রস, ক্রস দেশি।
ক্রস। আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম দিয়েছেন কত টাকা?
এই গোটার মূল্য দিয়েছে ওইখানে 1,09,000।
1,09,000 টাকা। এই গরুটার ওজন কতটুকু হতে পারে?
এই গরুটার ওজন আছে 3.5 মণ, 3.5 মণ উপরে আছে।
3.5 মণ হতে পারে। আচ্ছা, এটার দাম দিয়েছেন কত টাকা আপনি?
1,09,000 দিছি, 3,000 টাকা খরচ। এটা আবার একটু কাছে, মানে ওইটা আবার দূর, ওইগুলা দূরত্বর গরু, আর এটা একটু কাছের গরু, ওই কারণে এটার দাম মূল্যটা কম।
এটা কাচের, এই কালারটাও দেখতে পাচ্ছেন, হাত পাও লম্বা চূড়া, কালারটাও খুবই সুন্দর, লালচে লাল।
সুন্দর। এটা 15 মূলায়, 1,15,000 মূল, হ্যাঁ দাম দিচ্ছি
এটা 15 মূলায়। আচ্ছা আচ্ছা, কিবারে কিবারে খোলা থাকে?
প্রতি বুধবারে।
প্রতি বুধবারে। এটা কি ঈদ ছাড়াও প্রতি বুধবারে?
প্রত্যেক বুধবারে, 12 মাস, একবার 12 মাস, প্রত্যেক বুধবারে।
12 মাস, 12 মাস প্রতি বুধবারে।
এগুলা মনে করেন এটা হচ্ছে আমাদের 1,65,000 এখানে কিনা।
1,65,000 কিনা,
এটা 6 মণ আসে ওজনে, 6 মণ গোস্ত হবে।
6 মণ গোস্ত হবে। ওকে, এটা দিচ্ছেন কত টাকা? এটা কালারটা একটু দেখাই প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কালারটা,
এটা দেখেন কালারটা সৌন্দর্য আছে,
কালারটা খুবই সুন্দর আর লম্বা চূড়া রয়েছে। আর
দামুর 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 দামুর।
আচ্ছা আচ্ছা, এটাও গাই গরু তাই না?
গাই গরু।
আচ্ছা আচ্ছা, এটার আপনার টার্গেট কত টাকা হলে বিক্রি করবেন? এটা
এটা 1,70,000 হলে বিক্রি দেব।
1,70,000 হলে বিক্রি করবেন। আচ্ছা, তারপরে যে লালচে কালারটা রয়েছে, একদম কড়া লাল যে গরুটা রয়েছে, এটাও কি শাহিওয়াল?
হ্যাঁ, এটা শাহিওয়াল, এটার চাইতে এটার মূল্য 7,000 টাকা বেশি, 7,000।
7,000 টাকা বেশি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা ওইখানে দিয়েছি 1,70,000, খরচ পড়ছে আমার 5,000, 1,75,000।
জি, 5,000, 1,75,000, 1,80,000 হলে বিক্রি করবেন।
80 হলে বিক্রি দেবো, বিক্রি দেবো।
ওকে, কেউ যদি চায় তাহলে আপনার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করবে, ওই যে এখানে নাম্বার আছে, ওই যে ওইদিকে আলী ব্যাপারী নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আলী ব্যাপারে ফোন নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে বিভিন্ন স্থান থেকে তার সাথে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে। কুমিল্লা চান্দিনা থানা, রসুলপুর বাজার।
কুমিল্লা চান্দিনা রসুলপুর বাজার। ওকে,
এটা আপনার ওইখানে 1.5 লক্ষ টাকা দিয়ে আসছি।
জি, 1.5 লক্ষ টাকা। এটা কয় কেজি ওজন হতে পারে?
1.5 লক্ষ টাকা। এটা আপনার 5.5 মণ, 5 মণ 20 কেজি আছে।
5 মণ 20 কেজি আছে। আর এটা দাম দিয়েছেন কত টাকা আপনি?
ওইখানে 1.5 লক্ষ দিয়েছি, তারপরে এটার খরচা আছে 5,000, 60 হলে বিক্রি দেবো।
আচ্ছা আচ্ছা, তারপরে যে গরুটা রয়েছে এটিও তো শাহিওয়াল গরু না?
হ্যাঁ, ওইটার আবার দাম বেশি, ওই এটাতে 1 মণ বেশি আছে গোস ওইটা।
এটার 1 মণ বেশি হবে,
এটা 200তে একটু কম আছে, একটু কম আছে।
200 থেকে একটু কম আছে।
ওইখানে দিয়েছি 90,000, খরচ 5,000, 95।
জি, আর এইটি দাঁতছে কয়টা ভাই?
এটা 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। ওকে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান 6 দাঁত।
ওইটা মনে করেন 7.5 মণ আছে গোস,
এটার 8.5 মণ হতে পারে।
8.5 মণ হতে পারে।
আর এটার মূল্য কত টাকা হতে পারে?
এটার মূল্য মনে করেন 210, 2,10,000, 2,10,000।
210 হতে পারে। ওকে, 2,10,000। আর আপনার টার্গেট কত টাকা?
আমি 20 হলে বিক্রি দিব এটা, কারণ এটা খরচ বেশি তো, এটা ওজনও বেশি, মনে করেন ভালো গরু।
এটার খরচটা বেশি। ওকে প্রিয় দর্শক, আর তারপরে কোন গরুটা দেখাবেন ভাই?
তারপরে আমি ওই এগুলো বিক্রি দিছি, হ্যাঁ ওই কাকার কাছে বিক্রি দিছি এই দুটো।
এগুলা বিক্রি দিয়েছেন? আচ্ছা আচ্ছা,
একটা গরু কিনছি 1,03,000 টাকা।
1,03,000 টাকা। এই বাজারে কি তুলনামূলক গরুর দামটা একটু কম?
মোটামুটি আছে, কমও না এত চড়াও না, চড়াও না।
কমও না, এত চড়াও না। আচ্ছা, এ বাজারে আর কোন ধরনের গরু পাওয়া যায়?
সব গাইয়া গরু সব ধরনের পাওয়া যায়, বেরেশ গরু অল্প পরিমাণে পাওয়া যায়, বাছুর গরু পাওয়া যায়।
গায়ে গরু সব ধরনের পাওয়া যায়। জি
তো গাইয়া গরু যেটা নিয়ে কুরবানির উপযোগী ওই গরুটা বেশি পাওয়া যায়, বেশি পাওয়া যায়।
জি, ওই গরুটা বেশি পাওয়া যায়। আচ্ছা, আপনি এই বাজারে গরু কিনে কি আপনি খুশি?
হ্যাঁ বলো, আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে বিদায় তো কিনছি, এই আর কি,
আচ্ছা, জি জি জি, কোরবানির জন্য কিনেছেন?
কুরবানির জন্য কিনছি।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হয়েছে কত টাকা ভাই? 135। ওকে, এটা কত কেজি ওজন হতে পারে?
কত? 5 মণ।
5 মণ হতে পারে। আপনাদের এখানে আর কোন কোন ধরনের গরু পাওয়া যায়?
ভাই সব ধরনের গাই লাঙ্গা দামড়ি টামড়ি সব দিন পাওয়া যায়।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গরু কিনা বেচা কথা চলছে। আসলে এই গরুটা কত বলেছেন আপনি?
আমি বলছিলাম এই গরুটা বলছিলাম আপনার 1,20,000 করে পর আরো 2,000 বলছি, 22,000 বলছি।
জি, ওনার টার্গেট কত?
ওনার টার্গেট হলো আপনার 40।
40।
জি।
আচ্ছা, এই গরুটা ওজন হতে পারে কতটুকু?
এই গরুটার ওজন কত? 4 মণ 10 কেজি হচ্ছে 15 কেজি।
আচ্ছা আচ্ছা, এটা তো ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
ও আচ্ছা আচ্ছা, কোরবানির জন্য নেওয়া টার্গেট নাকি ব্যবসার জন্য আপনি?
এটা ব্যবসার জন্য আমরা নিতাম, আমরা ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনি এখান থেকে নিয়ে কোথায় বিক্রি করেন এই গরুগুলো?
আমরা এখান থেকে নিয়ে মনে করেন সুরাইল বাজার বেশি, শহরমালি বেশি, নারায়ণপুর বেশি।
এখন কোন গরুটা দেখাবেন ভাই?
এই যে এটা দেখেন ভাই,
এটা কত কেজি ওজন হতে পারে?
এটা 4.5 মণ।
4.5 মণ ওজন হতে পারে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন লাল একটি 4.5 মণ, হ্যাঁ লাল কালারটা খুবই সুন্দর।
সুন্দর গরু, লাল লাল সুন্দর গরু, সুন্দর
হ্যাঁ,
আমরা ঢোকার মাঝে সবসময় সুন্দর সুন্দর গরু থাকে,
সুন্দর গরু থাকে, সুন্দর গরু আমাদের দোকানের মধ্যে থাকে।
সবচাইতে সুন্দরগুলো গরুগুলো আপনাদের এখানে থাকে। আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম দিচ্ছেন কত টাকা?
এই গরুটার দাম চাইতেছে 45, 1,45,000,
45, 1,45,000। আর ওজন হতে পারে কত আবার একটু বলবেন?
4.5 মণ, 4.5 মণ।
4.5 মণ। ওকে, তারপরে কোনটা দেখাবেন?
এটা দেখেন,
এইটা, এটার দাম দিচ্ছেন কত টাকা?
একে একই ওজন, ওজন একই, ওজন একই।
ওজন একই হবে।
হ্যাঁ, সুন্দর আছে গরু, গরু সুন্দর আছে,
গরু সুন্দর দেখতে পাচ্ছেন। এটার দামও কি কাছাকাছি?
এক কাছাকাছি।
কাছাকাছি। সর্বনিম্ন কত টাকা হলে ছেড়ে দেবেন আপনি এটা?
এটা 30।
30 হলে ছেড়ে দেবেন। ওকে, তারপরে কোন গরুটা দেখাবেন চলেন।
তারপরে ওইটা দেখেন,
আর এই গরুটা কত টাকা দিয়েছেন দাম?
এটা 125,
125। আর এটা কত কেজি ওজন হতে পারে?
এটা 4 মণ 10, 4 মণ 10।
4 মণ। যাচ্ছে তো সবগুলা, কয়টা যাচ্ছে?
সুন্দর করে দাঁত থাকবে, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এটা দিচ্ছেন কত টাকা?
এটা দাম চাই 145, মূলা 20-25।
145। মোলায় 20-25 এরকম মূলায়। আচ্ছা, তারপরে কোনটা রয়েছে?
তারপর আছে এই লালটা,
এই লালটা, এটা এটা দেখ কি সেম ওজন হবে কাছাকাছি?
না না এটা একটু কম হবে,
এটা কম হবে। কতটুকু হতে পারে এটা?
4 মণ।
4 মণ। আর দাঁতছে কয়টা?
এটা হচ্ছে 4টা।
দাঁতছে 4টা। আর এটার দাম দিয়েছেন কত টাকা?
এটার দাম চাই 45, মূলা 20।
হ্যাঁ 20। আপনি টার্গেট কত হলে ছেড়ে দেবেন?
আমাদের টার্গেট তো চাইতেছি কাস্টমার তো দেয় না 30 লোয়ার।
30। আচ্ছা আচ্ছা, আর তারপরে কোনটা দেখাবেন?
তারপর হলো এর দামগুলো একটা,
এটা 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 ওজন হতে পারে কতটুকু?
এটা ওজন হবে 4 মতো কিছু কম হবে।
4 মণ। আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম দিচ্ছি 30,
এটার দাম দিচ্ছেন 30। ওকে, কত হলে ছেড়ে দেবেন?
20-25।
20-25-এর ভিতরে ছেড়ে দেবেন। আচ্ছা, ঢাকা থেকে যদি কেউ আসে তাহলে সরাসরি আপনাদের এখানে আসতে পারে।
এই রসুলপুর বাজার আসতে পারে।
রসুলপুর ঠিকানাটা কিভাবে আসবে একটু বলে দেন তো।
মাদে নাইমা, মাদে নামবো,
ঢাকা মাথায় নামবো।
জি,
মাদে নাইমা সিএনজি 20 টাকা ভাড়া নিব রসুলপুর।
সিএনজি 20 টাকা ভাড়া। আর প্রতি সোমবারে, প্রতি বুধবারে।
না, প্রতি বুধবার, প্রতি বুধবারে।
ওকে প্রিয় দর্শক, প্রতি বুধবারে কিন্তু আপনারা এই বাজারে আসতে পারেন, দূর দূরান্ত থেকে আসতে পারেন।
সুন্দর সুন্দর গরু উঠে, সুন্দর সুন্দর গরু উঠে, ভালো গরু উঠে।
সুন্দর সুন্দর করে ওঠে, অল্প টাকার ভিতরে ভালো মানের গরু। ওকে ভাই, এখানে আপনাদের এখানে কি গরু রয়েছে ভাই?
ভাই আমার গরু গাই গরু আছে, দোয়াল গাই, গাই গাই।
গাই গরু। এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল জাতের গরু,
শাহিওয়াল জাতের। ওজন হতে পারে কতটুকু ভাই?
5.5 মণ 6 মণ।
5.5-6 মণ ওজন হতে পারে। আর কালোর ভিতরে, তাই না? দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কালোর ভিতরে, কালো হালকা লাল মিক্স। ওকে, এটার দাম দিচ্ছেন কত টাকা ভাই?
দাম দিছি ভাই 195,
195। আচ্ছা আচ্ছা, আর আপনার টার্গেট কত টাকা হলে ছেড়ে দেবেন এই গরুটা?
60-এর উপরে লাগবো।
60-এর উপরে লাগবে। আচ্ছা, দাঁতছে কটা?
যাচ্ছে 6টা, জানছি কুষ্টিয়ার থেকে।
এটা কোথা থেকে আনছেন আপনি ভাই? কুষ্টিয়া থেকে। ওকে, তারপরে কোন গরুটা দেখাবেন আপনি?
এটা
এটা কি জাতের গরু ভাই?
এটা ফ্রিজিয়ান জাতের গরু,
ফ্রিজিয়ান। ওকে, এটার ওজন হতে পারে কতটুকু ভাই?
5.5 মণ, 5.5 মণ।
5.5 মণ। দাম দিচ্ছেন কত টাকা?
দাম দিচ্ছি 175।
175। ওকে, তা এটা দাঁতছে কটা?
এটা যাচ্ছে 6টা।
6টা। তারপরে কোনটা দেখাবেন?
তারপর এটা দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে শাহিওয়াল,
দুইটা যাচ্ছে শাহিওয়াল।
শাহিওয়াল। হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন শাহিওয়াল গরু, হালকা লাল সাদা মিক্স।
এই যে দেখতে পাচ্ছেন, এটার ওজন হতে পারে ভাই কত?
এটা 4.5 মন, 4.5 মন।
4.5 মণ হবে? আচ্ছা আচ্ছা। আর এটার দাম দিচ্ছেন কত টাকা?
এর দাম দিচ্ছি 165,
165। আচ্ছা, কত হলে ছেড়ে দিবেন?
105-50।
105-50। ওকে। আর আপনার কত কিনা, আপনি কত লাভ করতে চান একটু বলেন তো ভাই?
আমি 2000 বেড়ালে গরু বেচে লাই, 2000 বেড়ালে গরু বেচে লাই, 2000 বেড়ালে।
2000 বের হইলে লাভ বিক্রি ছেড়ে দিবেন?
তারপর আছে এটা, সবগুলো কুষ্টিয়ার গরু, কুষ্টিয়ার।
আচ্ছা আচ্ছা। এগুলা কি সবগুলা কুষ্টিয়ার গরু? আচ্ছা আচ্ছা। আর এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান জাতের গরু, অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান।
এটা অস্ট্রেলিয়ান। ওকে, এটা দাম দিচ্ছেন কত টাকা?
এটা দাম হচ্ছে 135,
135। আর ছেড়ে দিবেন কত হলে?
এই 15-20 হলে ছেড়ে দেবেন।
15-20 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, এটা দাচ্ছে কটা ভাই?
এটা যাচ্ছে চারটা, চারটা, ওদের 3.5 মন।
ওজন হতে পারে কতটুকু এটা? 3.5 মণ। আচ্ছা, তারপরে
তারপরে আছে এটা লাল সাইওয়াল, সাইওয়াল।
লাল এক শাহিওয়ান। ওকে, এটার দাম দিয়েছেন কত ভাই?
এটার দাম দিছে 1,35,000।
1,35,000। আচ্ছা, এটা ওজন হইতে পারে কতটুকু?
এটা ওজন 3.5 মন,
3.5 মণ হবে। ওকে ভাই, সর্বনিম্ন কত টাকা হলে ছেড়ে দিবেন এটা?
সর্বনিম্ন 15,000, 15,000।
সর্বনিম্ন 15,000। আচ্ছা, আপনার সাথে আবার কিবারে দেখা করতে পারি ভাই?
আবার বুধবারে, শনিবারে চান্দিনা আর রবিবারে চন্ডীমুড়া।
ও আচ্ছা আচ্ছা, ওকে। প্রিয় দর্শক, আপনারা চাইলে যে কোনো স্থান থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01768214993। আমার কাছে সব গরু আছে, দলগাই আছে, ছোটো বাচ্চাও আছে, এই লাঙ্গা গরু আছে।
ওকে। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু সরাসরি এসে গরু দেখার চেষ্টা করবেন, কারণ আপনারা হয়তো যারা ক্যামেরার ভিতরে দেখছেন, টিভিতে দেখছেন, মোবাইলে দেখছেন, কিন্তু আপনার সাইজটা ওইভাবে বুঝতে পারবেন না। হয়তো আমরা ওজনের একটা আইডিয়া দিচ্ছি, তারপরেও আপনারা সরাসরি এসে বাকি যে গরুটা আপনারা সরাসরি পছন্দ করবেন।
আর এটা আছে,
আর এটা রয়েছে, এটা ওজন কতটুকু হতে পারে ভাই?
এটা ওজন হবে ভাই 3 মন।
3 মণ। আচ্ছা, দাচ্ছে কটা এটা?
এটা যাচ্ছে ভাই 6টা, 6টা যাচ্ছে।
6টা। এটা মূল্য দিচ্ছেন কত টাকা?
এটা মূল্য দিছে ভাই 110-15 দাম চাই,
110-15। কত হলে ছেড়ে দিবেন?
105 6 হলে বেচে দেবো ভাই।
105 হলে ছেড়ে দিবেন।
2000 বের হলে গরু বেচলে, 2000 বের হলে, 2000 বের হলে গরু বেচলে।
2000। ওকে ওকে ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাইয়ের নাম কি যেন?
রাকিবুল হাসান।
রাকিবুল হাসান ভাই। ওকে ভাই।
কত দিবেন কাকা? ভালো গেছে, ভালো গেছেন বাবা। দেন আপনি সাইরা দেন, লাগে ফয়জের মতন সাইরা দেন। সারো লাগবো, সাইরা স্যার। রং থাকলে তো কাকা 120-25 যাই, রং নাই দেখে তো ভালো গেছেন বাবা। কাকু আমরা হইলাম গিয়া 500 1000 টাকা লাভে বেশি না, আমরা কোনো ওই যে হাজার হাজার টাকা লাভের আশা করি না। আমরা 15 গরু আমাকে যদি 1000 টাকা করে থাকলে 15,000 খরচ টরচ গিয়া আমরা ওই যে একটা 5,000 10,000 ব্যবসা করুম, এই ধরনের আমি চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ, এটা তো
আমাকে প্রতি গরু 1000 টাকা খরচ গিয়ে থাকলে সারে।
সাই হলাম আছে
গরুটা না কাকা মেনা না, আপনি যেটা মনে করেন এরকম কজন মতো নাড়ায় চাইবেন চাইলো, কোনো সমস্যা নাই কাকা, আমরা 100 বার চাইলো। কাকার কাকা গাভী নইলে আমার, লাঙ্গা হইলে আমনে চেক দিয়ে দেবো, গাভী নইলে আমার। যদি গাভী নয় দাম করেন, যদি গাভী নয় চেক দেবো, গাভীনের টিয়া আমার, আর লাঙ্গ হইলে চেকের থেকে আপনার। কথা ঠিক আছে? ভালো কইছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের সামনে একজন কাকা রয়েছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
সালাম, ভালো আসনি? ভালো
জি কাকা, এ বাজারে গরুর দাম কিরকম তুলনামূলক?
আছে মোটামুটি, বেশি সরও না বেশি।
আচ্ছা, এ বাজারে গরুর তুলনা মানে দামটা কি একটু বেশি হয় মনে হয়?
সকল বাজার না, কোনো কোনো বাজার আবার সাফ হয়ে যায়, আবার কোনো কোনো বাজারে
জি, আপনাদের এ বাজারে আপনি কি কোরবানির জন্য এসেছেন?
যে
আচ্ছা, এই বাজারে কি আপনার গরু পছন্দ হয়েছে?
হয়েছে।
আচ্ছা,
আমি গত বাজার ওখানে নিয়েছিলাম তো, এই বাজার আবার আইসি কিনতাম, যদি ভারী মিলাইতাম তাহলে কিনে আমার, না হইলে নাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
কিনে বেচে আর কিনে বেচেতে।
ওই যেটা কইছে না,
না না, গরু ফালার লাগিয়া
পালার জন্যে। আচ্ছা আচ্ছা, তারপরে আপনার গরু এখনো পছন্দ হয় নাই?
এই যে এটা হইছে।
এটা পছন্দ হয়েছিল দামে বোনেরা।
দামে পড়ে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ কাকা।